আল্লাহুম্মা
ওয়াকিনা আযাবান নার।
আমিন আমিন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাত। আসমানের নিচে জমিনের উপরে গোয়ালি পশ্চিম পাড়া যুব সংগঠনের উদ্যোগে কবরবাসীর স্মরণে
আল্লাহ আল্লাহ
গোয়ালি পশ্চিম পাড়া মোহাম্মদ মিজান মিয়ার বাড়ির প্রাঙ্গণে আপনার একদল আশেক রারে লইয়া, পাগল রারে লইয়া আপনার হাবিবের উপর দরুদ সালাম পাঠ করে কাঙ্গালের বেশে দুটো হাত বিছাইলাম। মাবুদ, শুরু হতে লাশ পর্যন্ত যদি কোনো ভুল বিয়াদবি হইয়া থাকে, আমরারে তুমি মাফ কইরা দাও। এর মধ্যে যা সওয়াব হয়েছে সওয়াবের হাদিয়া বেশুমার বাড়াইয়া আমার মায়ার নবীর রওজা মোবারকে কবুল করো। আল্লাহ সব সাহাবায়ে কেরামদের পাক রুহে কবুল করো, সকল ওলিদের পাক রুহে কবুল করো। সারা তামাম জাহান পৃথিবীতে যতই মুমিন মুসলমান নর নারী এক যাররা ঈমান নিয়ে কবরে শুয়ে রয়েছে, ও সকলের রুহে রুহে সওয়াবের হাদিয়া পৌঁছে দাও। আল্লাহ, যারার নিয়ে হাত বিছাইলাম, জানি না রে কার বুকটার ভিতরে যে জনম দুঃখিনী মার আগুন জ্বলে রে আল্লাহ, জানি না রে কার বুকটার ভিতরে যে আব্বার আগুন দাও দাও কইরা জ্বলে রে আল্লাহ। যার মা নাই বাপ নাই, তার মতো বুঝি পুরা কপাল আর কেহ নেই। যার মা নাই বাপ নাই, তার মতো বুঝি পুরা কপাল আর কেহ নেই।
আব্বা আম্মা যারো নাই রে সংসারে, আরে দুঃখ বলবার জাগা নাই রে জগতে, দুঃখ বলবার জাগা নাই রে জগ। দুধ কলা খা ওয়ায়া আব্বা আম্মা বলছেন আমরা রে, এখন বুঝি শুইয়া গয়াছেন কবরে। আল্লাহ তাকায়া দেখো, প্যান্ডেলটার ভিতরে একটা কান্নার জোয়ার উঠে গেছে গো আল্লাহ। মা হারায় এতিমগুলি কান্তাছে, আব্বা হারায় এতিমগুলি কান্তাছে গো আল্লাহ। নূরের নবীর উসিলায়, নূরের নবীর খাতিরে আব্বা আম্মার কবরের আযাব মাফ কইরা দাও। চোখটি বন্ধ কইরা দেন। আল্লাহ, যে ছোট ছোট দুইটা হাত তোমার শাহী দরবারে বিছাইয়া দিলাম, জানি না কোন দিন জানে রে আমাদের ছোট ছোট দুইটা হাত সাদা কাপড়ের কাপড়ের ভিতরে পেকেট হইয়া যাই, দৌড়াদৌড়ি কইরা আমারে, দৌড়াদৌড়ি কইরা আমারে ঘরের বাহির করবে। আল্লাহ আল্লাহ, বড়ই পাতার গরম পানি দিয়া গোসল করাইবে। আরে কাজ করিয়া শীত করিয়া আমারে, কাজ করিয়া শীত করিয়া গোসল দিবে। আল্লাহ আল্লাহ, জীবনের শেষ গোসল করায়া দিবে। এই জীবনে কত গোসল করলি রে ও গোয়ালি গ্রামের বাবারা বন্ধুরা রে, পুকুরে সাঁতরাইয়া সাঁতরাইয়া এমন একদিন আসবে দিবে রে গোসল মশারি টাঙ্গাইয়া। এখনো বুঝি ভাষান মনটা নরম হয়েছে না, গুনাহ করতে করতে বুঝি মনটারে ভাষান বানাইলি। এই জীবনে কত গোসল করলি রে ও গোয়ালি গ্রামের মা বোনেরা গো, গোসল খানাই ঘুরিয়া ঘুরিয়া। আরে এমন একদিন আসবে দিবে রে গোসল মা তোমারে আমারে নাকে কানে তুলা লাগাইয়া। ডাক দেন আল্লাহ, আরে মায়া কইরা ডাক দেন আল্লাহ, আরে জবানটা খুইলা ডাক দেন আল্লাহ। আল্লাহ আমরার গুনাহ মাফ হয়েছে কন্যা কন্যা আল্লাহ আমরার গুনাহ, কন্যা আল্লাহ আমরার গুনাহ, কত গুনাহ করছি মাবুদ আমরা গোপনে, মাফ কইরা দাও দয়াল নবীর খাতিরে। ডাক দেন আল্লাহ, জবানটা খুলে ডাক দেন আল্লাহ। মাবুদ মাওলা রে, আমরা সবাই রে তুমি মাফ কইরা দাও, আমরা সবাই রে তুমি ওলি বানায়া দাও। পর্দার আড়ালে অনেক মা বোনেরা হাত বিছায়া আমিন আমিন কইয়া কান্তাছে, আমার মা বোনদের জীবনের গুনাহটি মাফ কইরা দাও, আমার মা বোনদেরকে রাবিয়া বসরির মতো ওলি বানায়া দাও, আবেদা সালেহা মুমিনা হিসাবে কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। আমার মা বোনদেরকে একবার হলেও মক্কা মদিনা জিয়ারত নসিব করে দাও রে আল্লাহ। মাবুদ, আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ জয়নাল আবদিন সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করে দাও আল্লাহ। জনাব মোহাম্মদ জয়নাল আবদিন সাহেবের বংশের কবরে তুমি আযাব দিও না। হযরত মাওলানা রহমতুল্লাহ হবিগঞ্জি সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করো। আমন্ত্রিত উলামে একরামগণ, মেহমানগণ, আল্লাহ সকলের হায়াতের মধ্যে বরকত দান করো। এই গোয়ালি গ্রামের কবরস্থানের কবরের আযাব মাফ করে দাও আল্লাহ। ধন্য মারে ধন্য সন্তান মোহাম্মদ মিজান মিয়ার মা বাপ, দাদা দাদি, নানা নানি, আপনজন, বংশের মানুষ, গ্রামের মানুষ, সমাজের মানুষ, এলাকার মানুষ, যে যে কবরস্থানে শুয়ে রয়েছে, আল্লাহ কারো কবরে তুমি আযাব দিও না। কোন নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না, কোন মায়ার নবীরে না দে মরণ দনে গরিব হইতে পারি, আল্লাহ আমরা মনে গরিব না, আমরা রেনি লইয়া যাইবা সোনার মদি। আল্লাহ আমরা রেনি দেখায়া দিবা প্রেমের মদিনা। মাবুদ মোহাম্মদ শাকিল মিয়া এই মাহফিলটার জন্য অনেক কষ্ট করছে। আল্লাহ সে প্রবাসে আছে, বিদেশের বাড়িতে, আল্লাহ তাকে সকল প্রকারের অ্যাক্সিডেন্ট থেকে বাঁচিয়ে রাখিও। আল্লাহ প্রবাসী ভাই যারা আছে আল্লাহ সবাইকে অ্যাক্সিডেন্ট থেকে বাঁচিয়ে রাখিও। আল্লাহ প্রবাসীরা সারাদিন ডিউটি করে যখন রাত্রের বেলায় রুমে যায়, যখন মার কথা মনে হয়, বাপের কথা মনে হয়, প্রবাসীগুলি কান্দা কান্দা বালিশ ভিজায় রে আল্লাহ। আল্লাহ প্রবাসীদেরকে তোমার রহমতের ছায়ার নিচে রাখিও। আল্লাহ সকল প্রকারের অ্যাক্সিডেন্ট থেকে বাঁচিয়ে রাখিও, সকল প্রকারের গজব আযাব থেকে বাঁচিয়ে রাখিও। আল্লাহ তাদেরকে তুমি রিজিক বাড়ায়া দিও গো আল্লাহ। ও মাবুদ মোহাম্মদ শাকিল মিয়া আমার মহব্বতের বাজান, আল্লাহ তার বংশের কবরে আযাব দিও না। আল্লাহ মোহাম্মদ শাকিল মিয়ার বংশের কবরে আযাব দিও না। আল্লাহ গো মোহাম্মদ শাকিল মিয়ার আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, বংশের মানুষ, গ্রামের মানুষ, সমাজের মানুষ, এলাকার মানুষ, যেই যেই কবরস্থানে আছে রে আল্লাহ, আল্লাহ কারো কবরে তুমি আযাব দিও না। আল্লাহ এই মাহফিলটার মধ্যে যারা শ্রম দিছে, কষ্ট করছে, মোহাম্মদ শাকিল মিয়ার ভাই বোন আপনজন, আল্লাহ যারা কষ্ট করলেন, মেহনত করলেন, এটার জন্য যারা টাকা পয়সা দিলেন, আল্লাহ সকলের দানকে তুমি কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। মাবুদ।